হ্যালো বন্ধুরা, আজ আমরা যে মুভিটি এক্সপ্লেইন করতে চলেছি তার নাম the lost city of Z. এটি একটি American based biographical adventure drama movie এবং এই মুভিটি দু হাজার ষোলো সালে রিলিজ হয়েছিল। এটি একটি সত্য ঘটনাকে কেন্দ্র করে তৈরি করা একজন অনুসন্ধানকারীকে নিয়ে। এই মুভিটিতে আমরা এমন একজন মানুষের সম্বন্ধে জানতে পারি যে কিনা সোনার শহরকে খোঁজবার জন্য অ্যামাজন জঙ্গলে পাড়ি দিয়েছিল। অনেকেই ভাবেন যে তিনি সত্যি সোনার শহর খুঁজে পেয়েছিল, কিন্তু শেষবার যখন তিনি অ্যামাজনে পাড়ি দিয়েছিলেন তারপরে কি পরিণত হয়েছিল, আজকের ভিডিওতে আমরা সেই সম্বন্ধে জানতে চলেছি। তো চলুন শুরু করা যাক। সো গাইজ, মুভিটি শুরু হয় উনিশশো পাঁচ সালের এই ঘটনাটি দেখিয়ে, যেখানে Percy Fawcett নামের একজন ইংরেজ যুবক সৈনিককে দেখতে পাই, যে কিনা কোনো একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আর এই প্রতিযোগিতায় পার্সির প্রতিপক্ষ ছিল শুধুমাত্র ইংরেজ অফিসাররা। আসলে তারা সবাই মিলে একটি হরিণকে মারার চেষ্টা করছিল, কিন্তু ওই প্রতিযোগিতায় সবাইকেই পরাজিত করে শেষমেশ পার্সি জয়ী হয়। আর এমন প্রতিযোগিতা তখনই হয় যখন ইংল্যান্ডের কোনো রাজা রাজসিংহাসনে বসেন। আর এখানে পার্সি জয়লাভ করার পর সে মনে মনে প্রচুর খুশি হয়, আর এই খুশি নিয়েই সে বাড়ি ফিরে আসে, যেখানে তার স্ত্রী নিনা ও তার সন্তান জ্যাক রয়েছে। পার্সি খুব গর্বের সাথে তার স্ত্রীকে বলে যে আমাকে রাজকীয় ভোজসভায় আমন্ত্রিত করা হয়েছে, তাই আমার মনে হয় সেখানে গেলে নিশ্চয়ই আমাকে কোনো ভালো জিনিস উপহারস্বরূপ দেওয়া হবে। আর সেখানে পৌঁছে পার্সি লক্ষ্য করে সেখানে আমন্ত্রিত সকলেই তাকে অবহেলা করছে, কারণ সে একজন সৈনিক মাত্র। বাকিদের এমন ব্যবহার দেখে পার্সির সেখানে আর ভালো লাগতে চায় না। আর এই ঘটনার পর পার্সিকে লন্ডনের রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটিতে পাঠানো হয় এবং এই সংস্থাতেই এখন থেকে সে কাজ করবে। আর সেখানে যে বড় বড় অফিসার রয়েছেন তিনি পার্সিকে ডেকে বলেন ব্রাজিল ও বলিভিয়ার মধ্যে যুদ্ধের সম্ভাবনা রয়েছে, আর যেখানে এই যুদ্ধটি ঘটতে চলেছে সেখানে রয়েছে অ্যামাজনের সুবিস্তৃত জঙ্গলভূমি, আর এই জঙ্গলের মধ্যেই রয়েছে দুটো দেশের মধ্যে পারস্পরিক সীমারেখা, যার উপর এই দুটো দেশেরই অধিকার রয়েছে। আর সেখানেই রয়েছে ইংরেজদের রাবারের বড় একটা ব্যবসা। তাই এই দুটো দেশ যদি একে অপরের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে তবে রাবারের ব্যবসায় ইংরেজদের প্রচুর ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই ইংল্যান্ডের সরকার চায় তুমি সেখানে গিয়ে সব কিছু ভালোভাবে পর্যবেক্ষণ করো আর তোমার সঙ্গে থাকা লোকেদের নেতৃত্ব দাও। যদিও সবাই জানে যে জঙ্গলটি কতটা ভয়ানক এবং সেখানে সূর্যের আলো কখনোই মাটিকে স্পর্শ করতে পারে না, এবং আরও আছে প্রাচীন উপজাতিরা আর হিংস্র সব জীবজন্তু। তাই যদি তুমি এই কাজটিকে সম্পন্ন করতে পারো তবে প্রচুর অর্থ ও খ্যাতি দুটোই তুমি পাবে। ওই সময়কালীন পার্সি চাইতো তার পরিবারকে একটি সুন্দর জীবন দিতে, তাই তার প্রচুর অর্থের প্রয়োজন ছিল। সেই কারণেই সে এই কাজটি করতে রাজি হয়ে যায় এক কথায়। এই যাত্রার জন্য হেনরি নামক আরেকজন ব্যক্তির সঙ্গে পার্সির সাক্ষাৎ হয়। তখন হেনরি পার্সিকে জানায়, আমিও তোমার সঙ্গে যেতে চাই। এরপর তারা দুজন মিলে এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা করে যে অ্যামাজন জঙ্গলে রাবারের ব্যবসার সঙ্গে যুক্ত ছিল, আসলে পার্সিদের এই ব্যক্তির সঙ্গে দেখা করতে হয়েছিল কারণ ওই ব্যক্তি জঙ্গলের ব্যাপারে অনেক কিছু জানতেন। ওই ব্যক্তি পার্সির কথায় যথেষ্ট সন্তুষ্ট হওয়ার পরে তাকে সাহায্য করবার জন্য কিছু পথ প্রদর্শক, একটি নৌকা এবং একটি ঘোড়া দিয়ে জঙ্গলের দিকে এগিয়ে যেতে সাহায্য করেন। তারপর সেখান থেকে পার্সিরা নৌকায় করে যখন জঙ্গলের গভীর দিকে অগ্রসর হতে থাকে, তখন তারা লক্ষ্য করে যে সেখানে একটি নৌকার মধ্যে একজন লোক মৃত অবস্থায় বসে আছে। তাই দেখে তাদের আর বুঝতে বাকি থাকে না যে তারা জঙ্গলের ঠিক কোন স্থানে এখন রয়েছে, আর সেখান থেকেই তাদের আরও বিপদের সম্মুখীন হতে হবে। কিন্তু তারা কোনো রকমের কোনো ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকেন। আর সারা দিন চলবার পর রাতে এক জায়গায় বিশ্রাম নিয়ে পরের দিন সকালে যখন পার্সি এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন তাদের সঙ্গে থাকা একজন পথ প্রদর্শক পার্সিকে জানায় যে বহুকাল আগে শোনা যায় যে এই জঙ্গলের মধ্যে নাকি লুকিয়েছিল ভয়ানক সব অবিশ্বাস্য জিনিস, ও তার পাশাপাশি আরও শোনা যায় যে সেখানে নাকি একটি সোনার শহর রয়েছে, যে শহরটি সম্বন্ধে অনেক ইতিহাসবিদরাই জানেন, কিন্তু তার সন্ধান কেউ কখনো পায়নি। আর এই সোনার শহরের সন্ধানে প্রচুর লোকই সেখানে গেছেন, কিন্তু তারা কেউ আর জীবিত ফিরে আসতে পারেনি। কারণ এই সোনার শহরটি এতটাই সুন্দর যে একবার যে সেখানে গিয়ে পৌঁছেছে সে আর কখন সেখান থেকে ফিরে আসতে চায় না। কিন্তু পার্সি সেই লোকটির কোনো কথাই বিশ্বাস করে না, কারণ তার মনে হতে থাকে যে এটা গল্প ছাড়া আর কোনো কিছু নয়। তারপর সেখান থেকে অনেক দূর যাত্রা করে পার্সিরা নদীর সেই জায়গায় এসে পৌঁছায় যার জন্য তারা এত দূর এসেছে। সেই স্থানটিতে পৌঁছে পার্সি ভালোভাবে পরীক্ষা করতে থাকে, কিন্তু ঠিক তখনই পার্সি সেখানে কিছু অত্যাধুনিক মাটির পাত্র আর তার পাশাপাশি সেখানে একটি ছোট্ট মূর্তি দেখতে পায়। পার্সি এইসব দেখে সেই ব্যক্তির কথাগুলো কিছুটা বিশ্বাস করে যে সেখানে এমন কোনো একটা শহর থাকলেও হয়তো থাকতে পারে যেটা কিনা সম্পূর্ণ সোনায় মোড়া। তারপর ওই স্থানটিতে কিছুক্ষণ খোঁজার পরে আর কিছু খুঁজে না পেয়ে নিজেদের শহর লন্ডনে ফিরে আসে। নিজেদের দেশে ফিরে এসে তিনি একটি সুসংবাদ পায়, তার স্ত্রী নিনা একটি পুত্র সন্তান জন্ম দিয়েছে। আর পাশাপাশি সারা দেশ জুড়ে পার্সি ও হেনরির প্রচুর প্রশংসা করতে থাকে যে তারা একটি দুর্ধর্ষ অ্যাডভেঞ্চার করে একটা বড় কাজ করতে সক্ষম হয়েছে। তাই তাদের জন্য সাংবাদিক সম্মেলনের আয়োজনও করা হয়েছে। সেখানে পার্সি সবার উদ্দেশ্যে বলতে থাকে তিনি তার যাত্রাপথে ঠিক কোন কোন বিপদের সম্মুখীন হয়েছিল। তার পাশাপাশি সে সবাইকে বলতে থাকে যে আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে সেখানে একটি এমন শহর অবস্থিত ছিল যেটাকে সোনার শহর বলা হতো, কিন্তু হঠাৎই সেই সোনার শহরটি সেখান থেকে উধাও হয়ে যায়। কিন্তু আমি ওই স্থানটির এমন কিছু সন্ধান পেয়েছি যার ফলে আমার সম্পূর্ণ বিশ্বাস জন্মেছে যে আজও সেখানে সেই সোনায় মোড়া শহরটি অবস্থিত রয়েছে। তাই আমি যে কোনো পরিস্থিতিতেই এই সোনার শহরটির সন্ধান করতে চাই। আর এই সমস্ত কথা শুনে সেখানে উপস্থিত সবাই পার্সির উপর হাসতে থাকে, কারণ তারা কেউ বিশ্বাসই করে না যে সেখানে এমন কোনো সোনার শহর থাকতেও পারে যেটা আবার কিনা পাঁচশো বছর আগে হারিয়ে গেছে। তাই সবাইকে বিশ্বাস করানোর জন্য পার্সি একটি পুরনো কাগজে লেখা অ্যামাজন জঙ্গলের মধ্যে অবস্থিত অদৃশ্য হওয়া একটি শহরের কথা সবাইকে শোনায়, যে কাগজটিতে তার স্ত্রী ডলভিনের ট্রিনিটি কলেজের লাইব্রেরিতে আবিষ্কার করেছিলেন, যেটা একজন সৈনিক তার জীবনকালে লিখেছিলেন। আর এই চিঠিতে লেখা ছিল, আমরা অ্যামাজনের এমন একটা শহর সম্বন্ধে খুঁজে পেয়েছি যেখানে রয়েছে বহু প্রাচীন মন্দির ও তার প্রাসাদ, যেগুলো সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। এই চিঠিটির সমস্ত কথা শুনে সেখানে থাকা লোকেদের পার্সির উপর বিশ্বাস জন্মাতে থাকে। তাই সেখানে থাকা একজন জিওগ্রাফিক্যাল অফিসার পার্সিকে জানায় যে তোমার তাহলে পুনরায় সেই জায়গাটির সন্ধানে যাওয়া উচিত। আর ওই মুহূর্তে পার্সি সেই হারিয়ে যাওয়া শহরটির একটি নাম দেয়, the lost city of Z. এরপর উনিশশো বারো সালের মে মাসে পার্সি পুনরায় অ্যামাজন জঙ্গলে সেই সোনার শহরের সন্ধানে এসে পৌঁছায়। কিন্তু এবার পার্সির সঙ্গে আরও একজন বিশেষজ্ঞ জীবতাত্ত্বিক রয়েছে, যার নাম জেমস। আর তিনিও চান পার্সির সঙ্গে মিলে সেই হারানো শহরটিকে খুঁজতে, যার নাম পার্সি রেখেছে the lost city of Z. কিন্তু এখানে আসার কিছুদিনের মধ্যে এই ভয়ঙ্কর জঙ্গলের পরিস্থিতিকে মানিয়ে নিতে পারছিলেন না জেমস, কারণ তার জানা ছিল না যে অ্যামাজনের এই জঙ্গলটা এতটা ভয়ানক হতে পারে। আর ঠিক তখনই একটি স্থানীয় উপজাতির লোকেরা তাদের উপর তীর মারতে থাকে। আর তখন পার্সি বহু কষ্টে তাদের কাছে গিয়ে তাদের সঙ্গে বন্ধুত্ব করতে সফল হয় আর তাদেরকে জানায়, আমরা এখানে কারোর ক্ষতি করতে আসিনি, আমরা এখানে এসেছি শুধু সেই হারিয়ে যাওয়া সোনার শহরটিকে খুঁজতে। পার্সির মুখ থেকে এমন কথা শুনে স্থানীয় উপজাতির লোকেরা পার্সিকে জানায়, আমরা এমন কোনো শহরের ব্যাপারে আগে কখনো শুনিনি, কিন্তু এখান থেকে বেশ কিছুটা দূরে আরও একটি উপজাতি সম্প্রদায় রয়েছে, তারা এই ব্যাপারে জানলেও জানতে পারে। সেই আদিবাসীদের কাছ থেকে পার্সি তখন তাদের সঙ্গীদের কাছে ফিরে আসে। সে লক্ষ্য করে যে সেই স্থানীয় উপজাতিদের তীরে জেমসের পায়ে গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে, আর এই ক্ষতর কারণে জেমস মানসিকভাবে খুব ভেঙে পড়তে থাকে আস্তে আস্তে। তাই জেমস পার্সিকে বলে, আমি বাড়ি ফিরে যেতে চাই, কারণ এখানে যদি আমি আর বেশি দিন থাকি তাহলে আমি আর বাঁচব না। এরপর পার্সি একরকম নিরুপায় হয়েই একটি ঘোড়া ও কিছু খাদ্য সরঞ্জাম নিয়ে জেমসকে বাড়ির উদ্দেশ্যে রওনা করিয়ে দেয়। তারপর সেখান থেকে পার্সি নিজের যাত্রা সম্পূর্ণ করার উদ্দেশ্যে সেখান থেকে বেরিয়ে পড়ে। আর তার কিছু পরেই তার খাদ্যের সরঞ্জাম শেষ হতে থাকে। আর তারা এখন জঙ্গলের এমন একটা স্থানে পৌঁছায় যেখান থেকে তাদের সামনে যাওয়ার কোনো রাস্তাই নেই। আর সেখানে পার্সি বেশ কিছু দূরে একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করে, কিন্তু তার সত্ত্বেও দূর দূরান্তের মধ্যে সেই হারানো শহরটি the lost city of Z শহরটির কোনো হদিশ পাওয়া যায় না। তাই পার্সি ও তার পুরনো সঙ্গী হেনরি খুবই হতাশ হয়ে পড়ে এবং তারা ঠিক করে তাদের এখন নিজেদের দেশে ফিরে যাওয়া উচিত। এরপর পার্সি যখন তার নিজের বাড়িতে ফিরে আসে তখন সে হতাশায় ভুগতে থাকে, কারণ সে এত চেষ্টার পরেও হারানো শহরটি খুঁজে পায়নি। তারপর একদিন রয়্যাল জিওগ্রাফিক্যাল অফিস থেকে ডেকে পাঠানো হয়। সেখানে পার্সিকে দেখে জেমস সবার সামনে মিথ্যে কথা বলতে শুরু করে যে পার্সি নাকি সেখানে ভয়ানক জঙ্গলে খাবার ও কোনো রকম সাহায্য ছাড়াই মারার জন্য একা একা ছেড়ে দিয়েছিল, আর সেই ভয়ানক জঙ্গলের মধ্যে কোনো সোনার শহরই নেই। আর পার্সি আমার সঙ্গে যে ব্যবহার করেছে তার জন্য তাকে আমার কাছে ক্ষমা চাওয়া উচিত। কিন্তু পার্সি জেমসের কাছে ক্ষমা চাইতে পুরোপুরি অস্বীকার করে দেয়। এরপর সে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি ছেড়ে দিয়ে পুনরায় তার সৈনিকের জীবনে ফিরে যায়। আর যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়, পার্সিও সেই যুদ্ধে অংশগ্রহণ করে। আর সেই প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীনই পার্সির একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়, যিনি ভবিষ্যৎ দেখতে পারতেন। সেই মহিলাটি পার্সিকে দেখে বলেন, তুমি কোনো কিছু সন্ধান করছো নাকি? তারপর পার্সি জানায় হ্যাঁ। তার উত্তরে মহিলাটি জানায়, তুমি সেই জিনিসটির অনেক কাছেই রয়েছো, তাই যদি তুমি তোমার চেষ্টা চালিয়ে যেতে পারো তবে তুমি ওই জিনিসটি পেলেও পেতে পারো। হঠাৎই পার্সির মনে পড়ে যায় সেই হারিয়ে যাওয়া শহরটির কথা। খুব কাছে থাকার সত্ত্বেও সে সেই শহরটিকে খুঁজে পায়নি, তাই তার আবারও চেষ্টা করে দেখা উচিত। কিন্তু পার্সি সেই হারানো শহরটির সন্ধানে যেত, ঠিক তার আগে যুদ্ধের কারণে তার চোখে ক্লোরিন গ্যাস যাওয়ার ফলে তার চোখ সাময়িকভাবে অন্ধ হয়ে যায়। এদিকে সেই যুদ্ধে পার্সির সাহসিকতা দেখে পার্সির পদোন্নতি করা হয়, কিন্তু বর্তমানে পার্সি অন্ধ হওয়ার কারণেই সেই হারানো শহরটিকে খুঁজতে যাওয়ার কথা ভাবতেই পারে না। এদিকে তখন আমরা সেখানে পার্সির বড় ছেলেকে দেখতে পাই, যে তার বাবার উপর সবসময় অভিমান করে থাকতো, কারণ তার বাবা নিজের কাজকর্মকেই বেশি প্রাধান্য দিয়েছে। তাই সেই কারণেই তার স্ত্রী ও সন্তানকে বেশি সময় দিতে পারেনি তার বাকি জীবনে। যখন পার্সির ছেলে পার্সিকে অসুস্থ অবস্থায় দেখে, তখন তারও তার বাবার প্রতি ভালোবাসা জন্মায়। আর এইভাবে পার্সির জীবনে সব কিছু স্বাভাবিক হতে থাকে। তাই সে সেই সৈন্য দলের কাজ ছেড়ে দিয়ে আবার একটি গ্রাম অঞ্চলে বসবাস করতে শুরু করে। কিন্তু এখনও সেই মাথা থেকে the lost city of Z খুঁজে না পাওয়ার ব্যর্থতা মুছে ফেলতে পারেনি, কারণ সে তার সারা জীবন সেই হারানো শহরটিকে খোঁজার ব্যাপারেই ভেবে এসেছে। এমনই সময় হঠাৎ একদিন রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটির একজন সদস্য পার্সির সঙ্গে দেখা করতে আসে আর তাকে জানায় উত্তর আমেরিকার একটি কোম্পানি সেই হারিয়ে যাওয়া সোনার শহরটিকে খোঁজার জন্য বেরিয়েছে, তাই আমরা চাই এই কাজটিকে পুনরায় শুরু করতে। আর যদি তেমন কোনো শহর থেকেও থাকে তবে সেই শহরটি সর্বপ্রথমে আমাদের খুঁজে বের করা উচিত, কারণ সেই শহরটি আমাদের দেশ তথা ইংল্যান্ডেই সর্বপ্রথমে খোঁজার কাজে নেমেছিল। তাই এই কাজটিকে করার জন্য পার্সিকে অনেক অর্থ প্রদান আর আশ্বাস দেওয়া হয়। আর তারপর পার্সি তার বড় ছেলের সঙ্গে দেখা করে। তখন তার ছেলে পার্সির কাছে জানতে চায় যে উত্তর আমেরিকাকে সেই the lost city of Z এর ব্যাপারে কে সন্ধান দিয়েছে। তখন পার্সি জ্যাককে জানায় যে আমার অভিযান থেকে তারা এই সম্পর্কে জানতে পেরেছে, তাই আমি আবারও সেই হারানো শহরটি খোঁজার জন্য যেতে চাই। এই কথাগুলো শুনবার পর তার বড় ছেলে জ্যাক তার সঙ্গ দিতে চায়, কিন্তু পার্সি কখনোই চায় না যে জ্যাক তার সঙ্গে কখনোই সেখানে যাক, কারণ সে জানে না জঙ্গলটা কত ভয়ানক। কিন্তু পার্সির ছেলে জ্যাক কোনো মতে তার বাবাকে রাজি করায়। এরপর পার্সি তার সম্পূর্ণ দল ও তার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ে সেই সোনার শহর the lost city of Z এর সন্ধানে। কিন্তু সেখানে পৌঁছে বহু মাসের সন্ধানের ফলেও তারা সেই সোনার শহরটির কোনো হদিশই খুঁজে পায় না, ঠিক আগের বারের মতো। আর সেই সময়কালে তারা বহু বিপদের সম্মুখীন হয়েছে, বহু স্থানীয় উপজাতিদের দল তাদের উপর আক্রমণ করেছে, আর এইভাবে তারা সেখানে তিন বছর কাটিয়ে ফেলে। আর এই সময়কালের মধ্যেই পার্সির দলের সমস্ত সদস্য মারা যায়, কিন্তু পার্সি এবং তার ছেলে জ্যাক তখনও বেঁচে ছিল। অবশ্য তাদের উপর একটি স্থানীয় উপজাতির দল আক্রমণ করে আর তাদেরকে ধরে ওই স্থানীয় উপজাতি তাদের সর্দারের কাছে নিয়ে যায়। তখন পার্সি সেই দলের সর্দারকে জানায় যে সে কীভাবে বহু কষ্ট করে এতদিন ধরে এই সোনার শহরটিকে খোঁজবার চেষ্টা করেছে। এরপর যখন রাত হয়ে যায়, ওই স্থানীয় উপজাতির লোকেরা তাদের দুইজনকে এক ধরনের পানীয় পান করতে দেন। তখন তারা দুজনেই মনে করে যে ওই পানীয় মধ্যে বিষ রয়েছে আর তার ফলে তাদের মৃত্যুও ঘটতে পারে। কিন্তু তারা দুইজনেই তার পরিবর্তে অজ্ঞান হয়ে যায়। আর তারা অজ্ঞান হয়ে গেলে ওই উপজাতির লোকেরা তাদেরকে ধরে অন্যত্র নিয়ে যায়। আর অপরদিকে আমরা লন্ডন শহরটিকে দেখতে পাই, যেখানে পার্সির স্ত্রী নিনা রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটির একজন বড় অফিসারের সঙ্গে সাক্ষাৎ করেন, আসলে যিনি কিনা পার্সিকে সোনার শহরের সন্ধানে পাঠিয়েছিলেন। পার্সির স্ত্রী নিনা ওই অফিসারটিকে জানায়, আপনি এইভাবে আমার স্বামী ও সন্তানের খোঁজ করা বন্ধ করতে পারেন না। আর পার্সি ও তার ছেলে বহুদিন যাবৎ নিখোঁজ থাকার কারণে তারা তাদের সন্ধান বন্ধ করবার সিদ্ধান্ত নেয়, কারণ তারা বহুবার তাদের দলকে খোঁজবার চেষ্টা করেছে কিন্তু তাদের কোনো সন্ধান খুঁজে পাওয়া যায়নি। তাই একরকম বাধ্য হয়েই অনুসন্ধান বন্ধ করার সিদ্ধান্ত নেয় রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। কিন্তু তবুও পার্সির স্ত্রী নিনা রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটির কর্মকর্তাদের বোঝাতে থাকেন যে পার্সি এবং তার সন্তান এখনও জীবিত আছে, আর হয়তো তারা কোনো উপজাতিদের সঙ্গে বসবাস করছে এবং হয়তো পার্সি নিজের জীবনের উদ্দেশ্যকে সফল করতে পেরেছে। কিন্তু তখনও সেই উচ্চপদস্থ অফিসারটি পার্সির স্ত্রী নিনার কথায় কোনো মতেই বিশ্বাস করতে চায় না। তাই প্রমাণস্বরূপ পার্সির স্ত্রী নিনা তার ব্যাগ থেকে একটি কম্পাস বের করে এবং সেই কম্পাসটিকে উচ্চপদস্থ অফিসারটিকে দেখায়। আর এই কম্পাসটিকে দেখে অফিসারটি অবাক হয়ে যায়, কারণ পার্সি যখন তার অভিযান শুরু করতে যাচ্ছিল ঠিক তখনই সে এই কম্পাসটিকে ওই উচ্চপদস্থ অফিসারটিকে দেখিয়ে বলেছিলেন, যদি আমি কোনোদিন এই কম্পাসটিকে আপনার কাছে পাঠাতে সক্ষম হই তাহলে বুঝে নেবেন যে আমি the lost city of Z খুঁজতে সক্ষম হয়েছি। আর এতদিন পর সেই অফিসারটি আবার যখন সেই কম্পাসটিকে দেখতে পায়, সে তখন বুঝতে পারে যে পার্সি এখনও জীবিত আছে আর হয়তো তারা তাদের কাজটি সম্পূর্ণ করেছে। তাই তিনি আবারও সিদ্ধান্ত নেন যে পার্সি ও তার দলকে খোঁজবার জন্য আবার অনুসন্ধানকারীদের অ্যামাজন জঙ্গলে পাঠাবেন। আমার মনের মধ্যে সবথেকে একটি বড় ক্ষোভ যে এই সম্পূর্ণ মুভিটিতে আমরা সোনার শহর বা the lost city of জেকে দেখতে পাই না, এটা একটা দুঃখের কারণ। কিন্তু এটা অনুমান করা যায় যে পার্সি ও তার দল সেই সোনার শহরটিকে খুঁজতে সফল হয়েছিল। আর এখানেই এই সুন্দর মুভিটি শেষ হয়ে যায়। তবে আপনাদের কাছে জানিয়ে রাখি, বাস্তবে পার্সি নিজের স্ত্রীর কাছে একটি চিঠি পাঠিয়েছিল এবং তাতে এটাই লেখা ছিল যে সে খুব কাছাকাছি পৌঁছে গেছে সোনার শহরের, এবং হয়তো তিনি কিছুদিনের মধ্যেই ওই সোনার শহরটি খুঁজতে সক্ষম হবে। এবং তিনি অ্যামাজন জঙ্গলের ভয়াবহ অবস্থা সম্পর্কেও ওই পত্রটিতে উল্লেখ করেছিলেন। আর বাস্তবে শেষমেশ তাকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। সবাই মনে করে যে সে নাকি সেই সোনার শহরটিকে খুঁজে পেয়েছিলেন আর সেখানেই থেকে গিয়েছিলেন। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরের কোনো একটি সুপার ইন্টারেস্টিং মুভির গল্প নিয়ে। So thank you for watching this video. Yeora Films.